আমাকে ফোন করেছিল, আমাকে বাড়ি এসে দিয়ে গেছে। আমি বাড়িতে এসেছিলাম, তখন অফিসে ছিলাম, তো বাড়ি এসে আমি অনেক ছবিও তুলেছি, আমি সময় পাইনি লাইভে আসা, তোমাদের কাছে তাড়াতাড়ি আমার অফিসে ব্যাক করতে হয়েছিল, অনেক কাজ ছিল। তো আমি মা দিদি ভাইয়ের সাথে অনেক ছবি তুলেছি, সেগুলো পোস্ট করিনি, এখনও করবো, খুব রিসেন্ট ইচ্ছা আছে, তো হয়তো আজকেই করবো, তোমরা সবাই দেখে নেবে। এটা আমার কাছে সোনার হরিণের সমান, তো অনেক কষ্টে আমি পেয়েছি, মানে আমার তো একটু লেট হয়ে গেছে পেতে, যেহেতু আমার আগের মাসে পাওয়ার কথা ছিল, তো আমার পোস্ট অফিসের এখানে কাগজটা এসে এখনো পৌঁছায়নি, এরকম ব্যাপার ছিল, তো আমি তখন পাইনি। তো সেক্ষেত্রে আজকে এসে গেছে, আমাকে ফোন করে একজন কাকু এসে নিজে দিয়ে গেছে, তো আমি খুবই খুশি। এই গুগল অ্যাডসেন্সের কাগজটা, যে ইউটিউবে ফার্স্ট গুগল অ্যাডসেন্সের কাগজটা পায় তারা নিশ্চয়ই খুব খুশি হয়, আমি তো খুবই খুশি। তো আমি চাই আমার ভিডিও তোমরা সবাই দেখো, আমাকে সাপোর্ট করো, এভাবে পাশে থাকো। আর আমার শর্টগুলো তোমরা সবাই দেখো, আমার খুব ভালো লাগে, লাইভেও তোমরা আসো সবাই। আর শীতকালে তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে, কে কেমন পিকনিক করলে, কোথায় ঘুরতে গেলে। আর আমাদের তো জানো যে আমি রমা ঘোষ বলছি, আর আমার এই চ্যানেলটা রমা অফিসিয়াল ডান্স। তো আমি সোনারপুরে থাকি, সোনারপুরে আমি ঘোষপাড়াতে থাকি, অরবিন্দনগর। আর আমার বাবার নাম অনিল ঘোষ, তো বাবা তো মারা গেছে, তোমাদের মানে আগে বলেছিলাম যে আমার বাবা নেই। তো আমার মা দিদি প্রচণ্ড আমাকে সাপোর্ট করে, আর তোমরা দেখছো আমার ভিডিওগুলো আমার খুবই ভালো লাগে। আমার পাশে আছে আমার মা আর আমার দিদি, আর যে ভিডিও করছে এখন সে আমার ভাই, যে এডিটিং করে ও তো মোবাইলে ক্যামেরা দিয়েই করে, তোমরা নিশ্চয় দেখেছো সবাই, কমেন্টও করেছো যে ক্যামেরাটা ভালো হয় যথেষ্ট। তো আমি এটাই বলছি যে লাইভে সবাই আসো, আর অবশ্যই দেখো যে আমি এই কাগজটা পেয়েছি, এই ফর্মটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে, আমি খুবই খুশি। এটা তো সোনার হরিণ আমার কাছে সত্যিকারে। আর আমার ইচ্ছা আছে এরকমভাবে আমি এগিয়ে যেতে চাই, আমি যা শর্ট দেবো, আরও ভিডিও দেবো, তোমরা সবাই দেখবে, এরকমভাবে পাশে থাকবে। আর তোমাদের সহযোগিতা আর ইচ্ছাতেই অবশ্যই আমি এগুলো করছি, আরও এগিয়ে যাচ্ছি। আর ভবিষ্যতেও আমার ইচ্ছা আছে এরকম এগিয়ে যাওয়ার, ফার্স্ট পেমেন্ট পাওয়াটা আমার খুবই ইচ্ছা আছে, স্বপ্ন আছে। তো তোমরা চাইবে যাতে তাড়াতাড়ি আমি এগিয়ে যেতে পারি অন্য ইউটিউবারদের মতো। আর তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। তো আমার মা দেখো আমার পাশে বসে আছে, কিছু বলবে তোমাদের কাছে আজকে শেয়ার করবে, তোমরা শোনো।
নমস্কার, আমি রমার মা বলছি। আমার হচ্ছে বড় মেয়ে, আর এই হচ্ছে ছোট মেয়ে, আর আমি, আমার ছেলে যে এখন মোবাইলে ভিডিও করছে। হ্যাঁ, এই এই আমরা এই কজনে আমরা খুব মানে সবসময় আনন্দের মধ্যে থাকি, যতই দুঃখ কষ্ট হোক তবুও মনে করি এরা মানে আমরা এই চারজনে আমরা খুব মানে বন্ধু মনে করি। তা এই যে আজকের এইটা পেয়েছে এই কাগজটা, কি বলবো, আমার তো আনন্দে চোখে জল এসে যাচ্ছে। কারণ ওর পিছনে ওর দিদি ভাই আমি প্রচণ্ড মানে চেষ্টা করি যে যাতে তুই এগিয়ে যা, তুই ভালো হ, আরও পাঁচজনের মতন তুই নাচের প্রোগ্রামে যা, ভিডিও কর। কিন্তু ও বেচারি সময় খুব কম পায়, কারণ সকাল দশটার আগে অফিস বেরিয়ে যায়, আবার আস্তে আস্তে আটটা নটা বেজে যায়। এবারে রবিবার একটা দিন ওর কাচাকুচি থাকে, এবারে ভিডিও করার থাকে, এবারে ও কখন সময় পাবে? মানে সে সপ্তাহে একদিন সময় পেলে মানুষ মনে করে একটু বেশি ঘুমায় বা একটু কাচাকুচি করি বা একটু শ্যাম্পু করি, এবার ভিডিও আছে, তাই এইসব করে। এর মধ্যে দিয়ে একটু এগিয়ে গেছে।
তা আজকে যে জায়গাটা ও এসেছে, এটা শুধু আমরা তো বাবা মা ভাই বোন দিদি আমরা তো সব ওর জন্য করবো, আমরা তো ওর নিজের একান্ত আপনজন, আমরা তো ওর জন্য কেন, আমরা আমাদেরই জন্য করব। কিন্তু তোমরা যে ওর পাশে থেকেছো, তোমরা ওর বন্ধু, নিজের লোক বলতে পারি, মানে ওর বন্ধুও বলতে পারি, সবাই থেকে ওকে যে সবাই মিলে সহযোগিতা করেছো বা এই ভিডিওগুলো দেখে তোমরা তোমাদের একটা গুরুত্ব সময় দিয়ে দেখেছো, দেখে লাইক কমেন্ট শেয়ার করেছো, যার জন্য এগিয়ে গেছে। তাই আমি অনেক অনেক ধন্যবাদ তোমাদের দিই যে তোমরা খুব ভালো থাকো, খুব শান্তি থাকো। আর তোমাদের ভিডিও আমরা দেখি, অনেকে ভিডিও করো, খুব ভালো লাগে। আর ওদিকে আমাদের বড় মেয়ে, ও মনে হয় কিছু বলবে যে বোনটার এত কষ্ট করে ও চেষ্টা করেছে। আজকে বোনটাকে অনেক ছোটবেলা থেকে আমি বকেছি করতে হবে না করতে হবে না, কিন্তু ও দিদি নিজে ঘুমর কিনে দিয়েছে, নিজে শাড়ি কিনেছে, নিজে সাজা জিনিস কিনেছে, এমনকি ওর চুল বাঁধার লোক ছিল না, মানে এত ভিড়ের মধ্যে গিয়ে নাচ টাচ করতো যে সবার হয়ে যেত, ও একটু মানে আস্তে আস্তে করতে বলে কেউ দিত দিত না, ও নিজে গিয়ে ওর চুল বেঁধে দিত, ড্রেস পাল্টে দিত, মানে সমস্ত কাজ ও নিজেই করে দিত। আর প্রতিটা নাচের পিছনে ওর সার্টিফিকেট আছে, কোনোটাই কিন্তু সেকেন্ড হয়নি, প্রত্যেকটা সার্টিফিকেটে ফার্স্ট ডিভিশনে গেছে। তা তখনও তো আমরা কিছু না হলে পয়সা ওর পিছনে ঢেলেছি, খরচা করেছি, হ্যাঁ অনেক জোগাড় যন্ত্র করে একটা করে ফর্ম তুলেছি, অনেক চেষ্টা করে ওকে এত দূরে আগিয়ে এনেছি, হ্যাঁ এরকম করে করে ওকে আজকের এই জায়গায় ওকে আনতে পেরেছি। শুধু আনতে পেরেছি বলা ভুল, মানে ওর চেষ্টা ছিল, আর ওর যে চেষ্টা ছিল তার জন্য আমার বড় মেয়ে ছেলে অনবরত ওকে সমানে খোঁচা দিত, কিরে প্র্যাকটিস কর, কিরে ভালো করে শাড়ি পর, কিরে তুই একটু সাজ, কিরে করে নে, মানে এরা সবসময় ওর পিছনে লেগে আছে।
তো বন্ধুরা দেখো, আমি কাগজটা পেয়েছি, খুবই খুশি। আমার লাভলি যত পাগল হয়ে গেছে আনন্দে।
আর আমি হচ্ছে রমা দিদি সোমা, আর এ হচ্ছে রমা। তা আমি এটা বলি ছোট করে যে ওর যখন আড়াই বছর বয়স তখন থেকে ওর নাচের প্রতি একটা টান, যে নাচবো বা শিখবো এরকম। আমি ওর থেকে পাঁচ বছরের বড়। আমি ছবি আঁকতে ভালোবাসতাম ছোটবেলা থেকে, আর ও কিন্তু নাচতে ভালোবাসতো। মানে অ্যাকচুয়ালি ছোটবেলায় আমিও নাচতাম, কিন্তু তারপরে আমি ছবির দিকে যাই যে আমি ছবি আঁকবো এরকম। তা আমি মা বাবাকে বললাম ও যখন নাচতে ভালোবাসে, টিভি সিনেমায় গান শুনে শুনে নাচে, তখন ওকে একটা নাচে ভর্তি করো। আমি যেরকম আঁকায় ভর্তি হয়েছি ওকে নাচে ভর্তি করে দেয় এরকম বলে ও যখন ছোট আড়াই বছর বয়স তখন থেকে আমার মা ওকে নাচে ভর্তি করে দেয়। তারপর থেকে একটু একটু করে আমি ওকে সাজাচ্ছি, তারপরে মা এটা কিনে দিচ্ছে, আমি ওকে এটা ওটা কিনে দিচ্ছি, এই করতে করতে এখন এত বছর হয়ে গেল ও সব মানে অনেক রকম নাচ ও শিখে ফেলেছে, যেমন ভারতনাট্যম, ক্লাসিক, ওড়িশি, কত্থক, কথাকলি এগুলো শিখে ফেলেছে, মণিপুরি, কুচিপুড়ি এগুলো ভোজপুরিও শিখেছে ও। তাই বলছি যে ওর চেষ্টা আগ্রহ ছিল এটা ঠিক, আমরা ওর পেছনে লেগেছিলাম যে যে চেষ্টাটা করছে ওটা যেন সফল হয়, আর আজকে এটা পেয়েছে, আমরা খুব খুশি যে এটা মানে দেখেছি মোবাইলে কিন্তু আমরা হাতে পাইনি। আজকে যে হাতে পেয়ে যে এক্সপিরিয়েন্সটা হয়েছে, যে আনন্দটা হয়েছে, এতদিন সেটা আনন্দটা ওপর থেকে দূর থেকে দেখে উপভোগ করেছি, কিন্তু কখনো নিজেদের বাড়িতে এরকম কেউ পাবে বা নিজেদের কাছে আসবে এটা আমরা কখনো ভাবিনি। এটা আমাদের কাছে স্বপ্নের মতো, আর সত্যিই খুব ভালো লাগছে। আর আমার যে লাভলি সোনা আছে সেই খুবই ছোট্ট, তাকে এখন দেখাতে পারছি না, একটু পরে দেখাচ্ছি। সে পুতুল নিয়ে খেলা করছে।
তা আমি এটা বলি যে যার যেটা শিখতে ভালো লাগে তার যদি সেই দিকে আগ্রহ মানে চেষ্টা করা হয় সে কিন্তু উত্তীর্ণ হবে। আর তোমরা আশীর্বাদ করো যাতে ও আরো এগিয়ে যেতে পারে, আর নতুন নাচ ভিডিও নিয়ে আসুক, তোমরা সবাই দেখো। নমস্কার। আর বাদবাকি কথা রমার থেকে শুনুন এবারে।
তো দর্শক বন্ধুরা, ফাইনালি আমি সোনার হরিণ পেয়ে গেছি আর খুবই খুশি তোমাদের সহযোগিতা ইচ্ছায় যে তোমরা সবাই দেখছো আর খুব ভালো লাগছে।
লাভলি এসো বাবু, লাভলিকে একটু দাও তো। আসো
তোমরা আমার সাথে, আমি শর্ট করেছি একটু আগে, লাভলি ছিল, তোমরা নিশ্চয়ই দেখেছো আর দেখতেও পাবে, লাইভে সবসময় থাকে।
লাভলি,
তো এখন পুতুল নিয়ে খেলায় ব্যস্ত, যেহেতু আজকে অনেক গিফট পেয়েছে, খাবার আমি অনেক কিছু এনেছি, সেগুলো নিয়েই ব্যস্ত। তো আমি ভ্লগ করবো আর একটু পরেই যত তোমরা থাকবে দেখবে, তখন ওকে দেখতে পাবে। ও কিন্তু মানে আমার চ্যানেলে প্রচুর পোস্ট করে, নাচও করে, আর ও খুবই ছোট, মাত্র এক মাস ওর বয়স। তো হ্যাঁ, তো তোমরা সবাই দেখো, লাভলি এখন খেলতেই ব্যস্ত, কিন্তু অবশ্য তোমার যখন লাইভ করি তখনও তোমাদের কাছে মানে যেন সামনে পেলে কথা বলবে এরকমই করে।
লাভলিকে দেখাচ্ছে। ওই পুতুলটা দে তো বাবু, পুতুলটা ওটা দে তো, ওই পুতুলটা দে তো, আয় এসো। এই যে ওই পুতুল ওইটা, হ্যাঁ এই যে
তো ফাইনালি আমি এই কাগজটা পেয়েছি, ফর্মটা গুগল অ্যাডসেন্সে তোমাদের জন্য। আমার মা দিদি ভাই প্রচন্ড সাপোর্ট করে। এখন আমার মা আর দিদির সাথে তোমাদের দেখলে কথা বললো। তো আমার ভাই এখন মোবাইলে ক্যামেরা করছে, তো ব্লগে নিশ্চয়ই আমার ভাই থাকবে, তোমরা সবাই দেখতে পাবে।
এসব নিয়ে খেলছিল। এই যে, এই যে ওর খেলনা।
তো এই যে লাভলি ওই দৌড়ে ছুটে গেল দেখলে, ও তো মানে খেলাতেই বেশিরভাগ ব্যস্ত থাকে না, এত দুষ্টুমি করে প্রচন্ড। তোমরা চাইবে যেন অনেক বছর বাঁচে, আমার সাথে এভাবে ছবি পোস্ট করতে পারে আর নাচেও থাকতে পারে। প্রতিটা ভিডিওতে দেখবে আমার নাচের প্রতিটা যে কটা ভিডিও ছাড়ি সব কটাতেই ওর সাথে আমার ছবি থাকে নাচ গানের শেষে। তোমরা সবাই দেখবে আর কমেন্টও করো, আমার খুবই ভালো লাগে। টাইমের জন্য শুধু রিপ্লাই করতে পারি না, কিন্তু অবশ্যই আমি রিপ্লাই করবো। আমি চাই আরও তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আর এইভাবে আমার পাশে থাকো, সাপোর্ট করো, এইভাবে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও। আর পরবর্তী এতে আমার ইচ্ছা আছে যে তোমাদের সহযোগিতায় আমি আরও এগিয়ে যেতে চাই। আর ফার্স্ট পেমেন্ট পেলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আমি চাই তোমার সারা জীবন আমার পাশে থাকো। তো আমার মা দিদি ভাই এভাবে আমাকে সাপোর্ট করছে, আর নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করেছি যে আমি খুব কষ্ট করে ভিডিও করি। আশেপাশে আমাদের মানে যারা প্রতিবেশী আছে খুবই বাজে, ইচ্ছে করে মানে কাঁটা ফেলে দেয় যেখানে নাচি, কাঁচ ভাঙা ফেলে দেয় যাতে আমার পা কেটে যায়। এমনকি যেখানে নাচ করে এসেছি সেখান থেকে মাটি তুলে নিয়ে চলে গেছে যাতে খালা হয়ে যায়, গর্ত হয়ে যায়, আমার পা মুচকে যায়। এরকম তোমাদের নিশ্চয়ই আগেও বলেছি, তোমরা দেখেছো এরকম মানুষ হয়, সত্যি এরকম মানুষ হয় যারা মানুষের মানে ভালোটা চায় না কিন্তু খারাপটা এখন বেশি বেশি চায়। তো আমি ওসব কিছু মনে করি না, যেহেতু আমার মা দিদি ভাই আমাকে প্রচন্ড সাপোর্ট করে, ওদের জন্য আমি এগিয়ে যাচ্ছি। আর তোমাদের সহযোগিতা তোমরা দেখছো বলে আমার খুবই ভালো লাগছে, আগ্রহ বেড়ে যাচ্ছে। তো আমি আজকে এই গুগল অ্যাডসেন্সের ফর্মটা পেয়েছি, এটা সোনার হরিণ আমার কাছে, আর আমি এটা অবশ্যই মানে ফিল আপ করবো। আর তোমরা চাইবে যাতে এরকম আমি ফার্স্ট পেমেন্ট পেয়েও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতে পারি। পরবর্তী লাইভে আমি খুব তাড়াতাড়ি আসবো। আর তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও, আর সবাইকে শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ারও করে দেবে অবশ্যই। আর বলবে এই ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে, ঠিক আছে?
আমি চাই যে শীতকালে তোমাদের সবার খুব ভালো কাটুক, আমারও ভালো কাটুক। আর এটা জানুয়ারি মাস আর একবার বলে দিলাম হ্যাপি নিউ ইয়ার। তো এই বছরে এই অবধি এই লাইভ করলাম, আর পরবর্তী লাইভে খুব তাড়াতাড়ি আসবো, যেহেতু সরস্বতী পুজো আসছে। আর তার আগে তো তেইশে জানুয়ারি আর ছাব্বিশে জানুয়ারি আমি অলরেডি একটা ডান্স ছেড়ে দিয়েছি, আরও বাকি ছাড়বো। আর তোমরা চাইবে বাকি যেগুলো ছাড়বো যে খুব সুন্দর যেন হয়। আর আমার কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্টে, পোস্টগুলোতে। আমার সাথে যেহেতু লাভলি থাকে ওকেও কেমন লাগছে বলবে।
পুতুল নিতে চলে এসছে।
তো আজকে এই অবধি বললাম, আমার মা দিদি কিছু কথা বলে শেষ করবে, তোমরা ওদের সাথে কথা শোনো।
নমস্কার দর্শক বন্ধুরা, আবারও বলছি সবাই প্রাণ ভরে আশীর্বাদ করো যাতে ও এগিয়ে যায় আর খুব সুস্থভাবে শরীর মানে স্বাভাবিকভাবে যেন নাচ টানগুলো করতে পারে।
আরম করে না, আরম করে না। এই লাভলি আজকে অনেক খেলা পেয়ে আজকে আমাদেরকে ভুলে যাচ্ছে।
আর তোমরা ও কিন্তু বন্ধুর মতন হয়ে পাশে সাপোর্ট করো, এইটুকুনি বলবো।
আরম করে না শোনো।
আর এই এই যে কাগজটা পেয়েছে, এই আমরা এত খুশি হয়েছি, এত আনন্দ হয়েছে আমাদের, কি বলবো। মানে মানুষ মানুষ কতদিন ধরে একটা কিছুর জন্য অপেক্ষা করে, তা আজকে সেইটা ওর ইচ্ছা পূরণ হয়েছে।
আজকের ও ফাইনালি সফলতা অর্জন করতে পেরেছে, এটা দেখে আমাদের সত্যিই খুব ভালো লাগছে। যে যে জিনিসটার জন্য এতদিন আশায় ছিলাম, অপেক্ষায় ছিলাম, সেই জিনিসটা আজকে ও হাতে পেয়েছে আর ও সফল হয়েছে। আর আমরা চাই ও আরও সফল হোক আর আরও উন্নতি করুক। অনেক কষ্ট করে, কষ্ট করলে সবাই কেষ্ট পায়। অনেকে অনেক ক্ষতি করার চেষ্টা করেছে, অনেকে অনেক কিছু করেছে যাতে না ওর ভালো নাচ হয়, ভালো কোনো কিছু হয়। কিন্তু বন্ধুরা, তোমরা ওর সাথে ছিলে, সঙ্গে ছিলে, পাশে ছিলে, এখনো আছো আর থাকবে। তাই তোমাদের জন্য ওকে কেউ হারাতে চেষ্টা করলেও তোমাদের ভালোবাসায় কেউ হারাতে পারে, তোমাদের ভালোবাসায় ও বারবার উত্তীর্ণ হবে। তাই বলছি তোমরা সবাই ওকে আশীর্বাদ করো আর ছোটরা ওকে ভালোবাসা দাও, তাহলেই ও সফল হবে, সাকসেস হবে। তাই আমি বলছি কি নমস্কার, তোমরা সবাই ভালো থেকো। আর ওর ভিডিওটা একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
তো হ্যালো বন্ধুরা, আজকে অবধি ছোটদেরকে প্রচুর প্রচুর ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই যারা আমার ভিডিওটাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে এই অবধি, আবার পরবর্তী লাইভে খুব তাড়াতাড়ি আসবো।
আর এই যে সেই দুষ্টু মেয়ে যে আজকে শুধু খেলার জন্য ব্যস্ত হয়ে গেছে, এত খেলা ওর শখ, কারণ খেলনা পেলেও আর কারোর চায় না, খেতেও ভুলে যায়, ঘুমাতেও ভুলে যায়। এই খেলনাগুলো সব যতক্ষণ ভালো করে না খেলা হবে ততক্ষণ ও খেতে ঘুমাতে যাবে না, ওই জন্য এরকম করছে, না হলে ও কোলেই থাকতো। আর তোমরা এর ভিডিও দেখেছো, ছবি দেখেছো, আরো দেখবে।
তোমরা সবাই খুব ভালো থাকো।
হ্যাঁ বন্ধুরা, তো আমি ইউটিউব থেকে এটা পেয়েছি, আমার খুবই ভালো লাগছে। তো কিছুদিন আগে আমি ফেসবুক থেকেও এরকম মানে আমরা সবাই কমেন্টের একটা চ্যানেল আছে যেটা করি, তো ফানি ভিডিও যেগুলো, তার থেকে টাকা পেয়েই গেছে অলরেডি। তো ইউটিউবকে thank you জানাই, সত্যিকারে ভাগ্য করে যে ইউটিউব চ্যানেল খুলে আমার যে গুগল অ্যাডসেন্সের এই ফর্মটা পেয়েছি, এটা আমার কাছে সোনার হরিণ। তো শত কোটিবার ইউটিউবকে আমি মানে thanks জানাই যে এরকম চ্যানেল একটা যাতে মানুষকে এগিয়ে নিয়ে যেতে কতটা সহযোগিতা সাপোর্ট করে। Thank you so much YouTube.
YouTube হলো এমন একটা প্ল্যাটফর্ম যে মানুষকে উন্নতির মুখ দেখায়, মানুষকে হাসি খুশি রাখে, মানুষের বন্ধুত্ব বাড়ায়। তাই জন্য বলবো thank you YouTube.
Thank you YouTube.
নমস্কার।
নমস্কার।